নমস্কার। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে যখন হিন্দু ভোট মোটামুটি প্রায় বিজেপিতে পড়েছে, তখন আরএসএস জানিয়ে দিয়েছে হিন্দু ভোট কেবল বিজেপিতে পড়লে হবে না, আসনগুলোতেও জিতে দেখাতে হবে। আর এবার দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে আরএসএসের তরফ থেকে যে নির্দেশিকা দেওয়া হলো, মূলত দু হাজার চোদ্দো লোকসভা ভোটের পর থেকে বিজেপি প্রায় প্রত্যেকটি নির্বাচনে মোদি মুখকে সামনে রেখে লড়াই করে, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তেমনটা আর করা যাবে না বলে এবার নির্দেশিকা দেওয়া হলো আরএসএসের তরফ থেকে। পশ্চিমবঙ্গ বিজেপির কাছে আরএসএসের বার্তা, সংঘ ঘনিষ্ঠ মুখ সামনে রেখে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ময়দানে নামুক বিজেপি। অর্থাৎ বিজেপি মুখ্যমন্ত্রীর মুখ যিনি হবেন তার সংঘের ব্যাকগ্রাউন্ড থাকতেই হবে, তা না হলে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে সেই নাম অনুমোদনই দেবে না সংঘ পরিবার। পশ্চিমবঙ্গ বিজেপি নেতৃত্বকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কেউ নিজের কেন্দ্রে ভালো ফলাফল করতেই পারেন, কেবলমাত্র সেটাই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হওয়ার জন্য যথেষ্ট নয়। ভালো ফলাফল করতে পারলেই তাকে অনুমোদন দেওয়া হবে না, বরং নির্বাচনে পশ্চিমবঙ্গ বিজেপির মুখ হওয়ার অন্যতম শর্ত হিসাবে সংঘের দায়িত্ব সামলানোর অভিজ্ঞতা থাকতে হবে সেই ব্যক্তিকে।